জি,
কোন জায়গায় এটা জায়গা কোন জায়গায় দেখো তুমি?
আমাদের ঘরের টয়লেটে।
ঘরের টয়লেটে। আচ্ছা আমি তো আমি আমি তুমি দেখো আমি ওর আটকাই ফেলাইতেছি, তুমি দেখো, ঠিক আছে? দেখো ওর চতুর্পাশে একটা খাঁচা আটকে গেছে, দেখো তুমি
না, ও এখন বাইরেই গেছে, বাইরে আম্মা খুঁজে আসছে।
কোথায় বাইরে। হ্যাঁ আসো তো, তুমি দেখো ওর আটকাই ফেলাইতেছি আমি, যেখানে যেখানে বন্দি করতেছি। দেখো আল্লাহ পাকের পবিত্র কোরআনের শক্তির মাধ্যমে তোমাকে বন্দি করতেছে। আল্লাহ তুমি কবুল করো, আমিন। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা হুমাহিরুল কাফিরিনা মিনহুম রুওয়াইদা। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরুজু মিনাজ যুলুমাতি ইলান নূর ফাইদা হিয়া ইহসারুন ফীহি নারুন ফাহতারাকাত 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 ফাহতারাকাত। এখন দেখো আটকে পড়ছে,
হ্যাঁ
এখন আটকে পড়ছে। আমার সাথে কথা বলবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা একটা ইয়ার ইয়ার মাঝখানে আটকে বন্দি আছে।
খাতা।
আচ্ছা ওরা মারিয়ে ফেলাইতেছে একেবারে, খুব খারাপ, ঠিক আছে? তুমি খেয়াল রাখো, ওরা আমি একবার মারিয়ে ফেলাইতেছি। আর মনি একটু পড়ে যাইতে পারে, ওরা একটু ধরেন যে সময় মারার পরে। মনি তুমি খেয়াল রাখো, ও এখন যেখানে আছে ওখানে আমি ওরে জবাই দিয়ে দিতেছে আল্লাহ আল্লাহর হুকুমে। কি কইছি বুঝছো? আল্লাহ তোমা আল্লাহ তোমার পবিত্র কোরআনের শক্তির মাধ্যমে জিন শয়তান খবিস যে মনির মস্তিষ্কে ভর করে বিভিন্ন সময় বিভিন্ন ডিস্টার্ব করতেছে, তাকে অজ্ঞান করতেছে, আমি তাকে তোমার পবিত্র কোরআনের শক্তির মাধ্যমে তাকে আমি জবাই করতেছি, হত্যা করতেছি। আল্লাহ তুমি কবুল করো, আমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তাবিউ মা'রুফা ওয়া আদাউন ইহসান যালিকা তাখফীফুন রাব্বিকুম রাহমা ফামান আ'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম ওয়া লাকুমুল কিসাসু হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখো তো বাবা, মাথা আলাদা হয়ে গেছে। হ্যাঁ মণি দেখতেছো?
হ্যাঁ, মাথা গেছে।
কি কি দেখতে পারো বলো? মণি পড়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আপনি আমার সাথে কথা বলেন, আর ক্যামেরার সামনে আপনি আসেন, ওরা সহ দেখান, আপনিও ওখানে বসেন, ক্যামেরার সামনে বসেন। হ্যালো, কথা শুনতে পাইতেছেন? আমার কথা শুনতে পাইতেছেন?
এখন কেউ মাটিতে শুয়ে রয়েছে?
হ্যালো।
হ্যাঁ, ওকে মাটিতে ওকে মাটিতে শুয়ে আছে।
না বলছি বলছি হুজুর।
আচ্ছা মণি,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে তো বাবা?
হ্যাঁ।
আচ্ছা, মনির চোখে একটু পানি দিয়ে দেন, ওটারে মারিয়ে ফেলাইছি আমি, দেখাইতেছি। মণি তো একটুখানি চক্ষু বোঝো বাবা, আর একটুখানি চক্ষু বোঝো, এক মিনিট চক্ষুটা বন্ধ করো।
যে
মণি দেখতেছে ও কি মরে গেছে?
হ্যাঁ।
ও কি মারা গেছে? জোরে কথা বলো। হ্যালো মণি, ও কি মারা গেছে?
নাই।
হ্যাঁ,
বিলইতে মারা যায় না, বিলইতে বাঁচতে আছে তুই।
কি বাইচে আছে মানে কি এখন লড়াচড়া করে?
হ্যাঁ, মরে নাই।
মাথা কি আলাদা হয়েছে?
না না, হয়েছিল না, আবার দোলা গেছে।
তাই
এই মাথা আলাদা হয়েছিল না, আবার ই দোলা লাগিয়ে গেছে।
মানে জোড়া লাগছে কি, মানে এখন কাটা আছে না?
আর
মাথা কাটা আছে না?
কাটে না।
কাটা
না না,
কি কেমন?
ধরেন এই বিলইতে মাথার একটু আলাদা, একটু।
আচ্ছা আচ্ছা, আমি সম্পূর্ণ আলাদা করে দিতেছি, তুমি দেখো।
অল্প একটু আলাদা হইছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তোমার পবিত্র কোরআনের শক্তির মাধ্যমে জেন শয়তান খবিস যারা এই মনের মস্তিষ্ক বার করে ডিস্টার্ব করতেছে, আল্লাহ যেটা এই বিলু সাহায্যে ডিস্টার্ব করে তাকে আমি কোতল করতেছি, মারিয়ে ফেলাতেছি, তুমি কবুল করো, আমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতল আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তাবাউ মা'রুফ ওয়া ইহসান যালিকা তাখফীফু রাব্বিকুম রাহমা ফামান আ'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম ওয়া লাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। বিসমিল্লাহির আকবার। আল্লাহু আকবার। মনে দেখতেছো এখন অনেক কয়টা খণ্ড হয়েছে, দেখতে পাইতেছো? হ্যালো
হ্যাঁ ক
মনে
এমন
মনে
কত খাই না।
তুমি কি দেখতে পাইতেছ?
ও হুজুর পড়ে যায় কেবল।
হ্যাঁ, পরে যাওয়ারে জাদু করে আর হইতে যে কোনো সাদা পানি ওর চোখে মারেন, সাদা পানি ওর চোখে মারেন, আল্লাহু আকবার ওর চোখে মারেন। ও পড়ে গেছে গা, ও ও আবার এখনই জাগবে, ও এখনই জাগবে, সমস্যা নাই, এখনই আবার জাগবে। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক কাল্লা বাল তুকাযযিবুনা বিদ-দীন ওয়া ইন্নাল হাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম ইয়াসলাউনা ইয়াওমাদ-দীন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ-দীন ইয়াওমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআন ওয়াল আমরু ইয়াওমাইযিন লিল্লাহ। মনি
যে
কি দেখতেছো? টুকরো টুকরো হয়ে গেছে, দেখা যায়?
হ্যাঁ।
এখন আগুন দিয়ে আগুন দিয়ে পোড়াই দিতে আছি, দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান আন্নাকুম ইলাইনা লা তুরজাউন ফাতাআলা আল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লাহু রাব্বুল আরশিল কারীম ওয়া মান ইয়াদউ মা আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হাসাবুহু ইনদা রাব্বি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন ওয়া কুর রাব্বি ইগফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন। পুরো ধ্বংস হয়ে যা। দেখো আগুন লাগছে, পড়তেছে, দেখো।
হ্যাঁ হ্যাঁ।
পোড়া শেষ হয়ে গেলে বলো, এখনই শেষ হয়ে যাবে পোড়া, দেখো পুড়ে যাইতেছে। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান আন্নাকুম ইলাইনা লা তুরজাউন ফাতাআলা আল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লাহু রাব্বুল কারীম ওয়া মা ইয়াদউ মা আল্লাহি লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হাসাবুহু।
ঠিক আছে।
পড়ছে?
হ্যাঁ হুজুর পড়ছে তো, কিন্তু আর মাল্লাগো একজন আছে।
তোর মাল লাগে একজন আছে কি দূরে থাকে না কাছাকাছি?
সে দূরে দূরে থাকে, এই দিনটা দূরে থাকে, বর করে আমার মার করতে দেয়।
ও মানে এটা কি তোমার মাল লাগে ডিস্টার্ব করে এরকম আছে আরো দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ একটা আছে।
এখন কি দূরে? এই মেয়ে তোমার চোখে পানি দেওয়া এখন, পরে ওটা দেখাই দিব তোমার আমি।
কেমন লাগে
ওর চোখে পানি দিয়ে দেন একটু, বুঝছেন? পরে আমি দেখাইতেছি।
তুই।